আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ শেয়ার করব আলু আর সামান্য চিকেন দিয়ে মজাদার স্বাদের ইফতারি বা নাস্তার রেসিপি। আর এই রেসিপিটা বাসায় যখনই তৈরি করি তখন একটু বেশি করেই তৈরি করে নিতে হয়, কারণ এটা এতটাই টেস্টি হয় যে একবার খেয়ে কারো মন ভরে না। আমি এর নাম দিয়েছি আলু পিৎজা, তবে আমার কাছে পিৎজার চাইতেও বেশি ভালো লাগে। তো এর জন্য প্রথমে এখানে আমি বড় সাইজের দুটো আলু নিয়ে নিয়েছি। এখন আলু দুটোর খোসাটা ছাড়িয়ে ভালোভাবে ধুয়ে আমি পরিষ্কার করে নিয়েছি। এদিকে আমি একটা গ্রেটার নিয়ে নিয়েছি। এই গ্রেটারের যে বড় অংশটা রয়েছে সেই বড় অংশ দিয়ে এই আলু দুটোকে আমি ভালোভাবে গ্রেট করে নেব। আপনাদের হাতের কাছে যদি এরকম গ্রেটার না থাকে সেক্ষেত্রে আপনারা দা বা বটি দিয়ে ভালোভাবে আলুটাকে কুচি করে নিতে পারেন। তো আমার আলু দুটো কিন্তু গ্রেট করে নেওয়া হয়ে গিয়েছে। এখন এই আলুটাকে আমি দুইবার পানি পাল্টিয়ে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেব। আলুটাকে ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নেওয়ার পর একটা স্ট্রেনারের উপর এটাকে রেখে দেবো ভালোভাবে পানিটা ঝরিয়ে নেওয়ার জন্য। আলুটার পানি কিন্তু অবশ্যই ভালোভাবে ঝরিয়ে নিতে হবে। এদিকে আমি কিছু চিকেন নিয়ে নিয়েছি, হাড্ডি ছাড়া চিকেনগুলো আমি এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো, দিয়ে দিচ্ছি জিরা গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, দিয়ে দিচ্ছি সয়া সস আর দিয়ে দিচ্ছি টমেটো সস। আর এখানে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো এটাকে আমি ভালোভাবে একটু মেখে নিচ্ছি। তারপরে এর মধ্যে আমি দিয়ে দেব আদা রসুন বাটা একসাথে হাফ চা চামচ পরিমাণ। তো এখানে আমি আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ একসাথে। এখন এই আদা রসুনটাকেও আমি ভালোভাবে এই চিকেনের সাথে মিশিয়ে নিচ্ছি। এখন এই চিকেনটাকে আমি 10 মিনিটের জন্য এরকম রেস্টে রেখে দেব। তো ফিরে আসলাম 10 মিনিট পরে। তো চুলায় একটি প্যান বসিয়ে তার মধ্যে তেল দিয়ে দিয়ে দিচ্ছি এখানে আমি হাফ কাপের মতো পেঁয়াজ কুচি। এই পেঁয়াজটাকে আমি সামান্য পরিমাণে কিছুটা ভেজে নেব। তো পেঁয়াজটা সামান্য কিছুটা ভেজে নেওয়ার পরে এর মধ্যে সে ম্যারিনেশন করা চিকেনটা আমি দিয়ে দেব। তো চিকেনটা দিয়ে দেওয়ার পর ভালোভাবে এই চিকেনটাকে আমি কিছুক্ষণ এই তেল আর পেঁয়াজের সাথে ভেজে নেব। তো 4-5 মিনিট ভেজে নেওয়ার পরে এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপের চাইতে একটু কম পানি। যেহেতু হাড্ডি ছাড়া ছোট করে কেটে নেওয়া চিকেনটাতে সিদ্ধ হতে বেশি সময় লাগবে না। তো চিকেনটা কিন্তু আমার সিদ্ধ হয়ে গিয়েছে, এটাকে আমি চুলা থেকে নামিয়ে রেখে দেব। আর এদিকে আমি নিয়ে নিচ্ছি দুটো স্বাভাবিক তাপমাত্রার ডিম। এখন এই ডিম দুটোকে আমি ভালোভাবে একটু সময় নিয়ে ফেটিয়ে নেব। তো ডিমটাকে ভালোভাবে ফেটিয়ে নেওয়ার পরে এখন যে আলুটাকে আমরা পানি ঝরিয়ে রেখেছিলাম সেই আলুটা এর মধ্যে আমরা দিয়ে দেব। তারপরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছু পাকা কাঁচামরিচ কুচি। তারপরে দিয়ে দিচ্ছি এখানে আমি স্বাদ মতো লবণ। এখন এই ডিমের সাথে এই আলু, মরিচ আর লবণটাকে আমরা ভালোভাবে মিশিয়ে নেব।
তো আমাদের এখানে কিন্তু আলুটা ভালোভাবে ডিমের সাথে মেশানো হয়ে গিয়েছে। আর এখানে আমি নিয়ে নিচ্ছি গ্রেট করা কিছু চিজ। এই চিজটা অপশনাল, আপনারা চাইলে বাদ দিতে পারেন, তবে এটা দিলে কিন্তু টেস্ট অনেক ভালো হবে, একেবারে পিৎজার স্বাদ পাবেন। তো চুলায় একটি প্যান বসিয়ে তার মধ্যে কিছুটা তেল দিয়ে তেলটা ব্রাশ করে নিচ্ছি। তো এই পর্যায়ে কিন্তু চুলার হিট মিডিয়াম টু লোতে রয়েছে। তো আমি এখন এর মধ্যে এই আলুটাকে এইভাবে করে দিয়ে দিচ্ছি। আর আলুটাকে কিন্তু আমি সম্পূর্ণ প্যানের মধ্যে এইভাবে করে ছড়িয়ে দেব। তো আলুটা ছড়িয়ে দেওয়ার পরে এখন যে চিকেনটা আমরা রান্না করে রেখেছিলাম সেই চিকেনটা এর উপরে আমি এইভাবে করে ছড়িয়ে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এখানে চিকেনটা তোমরা যেরকম খেতে চাও ঠিক সেরকম ব্যবহার করবে, কম চাইলে কমও দিতে পারো, বেশি চাইলে বেশিও দিতে পারো। দিয়ে দিচ্ছি এখানে আমি গ্রেট করে রাখা সেই চিজ। এই চিজটা দেওয়ার কারণে কিন্তু এর টেস্ট জাস্ট অসাধারণ লাগে। তো চিজটা দিয়ে দেওয়ার পরে এখন যে বাকি আলুটা রয়ে গিয়েছে সেই আলুটা দিয়ে আমি উপরটা ভালোভাবে কভার করে দিয়েছি। এখন একটা ঢাকনা দিয়ে এটাকে আমি ঢেকে দিয়েছি। আর চুলার হিট কিন্তু এখন লোতে করে দিয়েছি। আর 10 মিনিট আমরা অপেক্ষা করব। তো ফিরে আসলাম আমি এখানে 10 মিনিট পরে। এখন ঢাকনাটা তুলে এর উপরে আমি একটা প্লেট দিয়ে এটাকে উল্টে নেব খুব সাবধানে, যেহেতু এটা গরম রয়েছে তাই খুব সাবধানে এটাকে উল্টে নিতে হবে। তো উল্টানোর আগে এখানে আমি একটা খুন্তি দিয়ে চারপাশটা কিছুটা ছাড়িয়ে নিচ্ছি আর একটু ঝাঁকিয়ে নেব যেন তলা থেকে এটা ভালোভাবে ছেড়ে আসে। তো এখন একটা প্লেট দিয়ে এটাকে আমরা খুব সাবধানে উল্টে নিচ্ছি। তো এটাকে খুব সাবধানে এইভাবে আমি প্লেটের উপর নিয়ে নিয়েছি। তো চুলা আবার ফ্রাই প্যানটা বসিয়ে দিয়ে তার উপর আবার আমি তেল ব্রাশ করে দিচ্ছি। এখন এটাকে আবার এই প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। তো দিয়ে দেওয়ার পরে এখন এটাকে আবার আমি ঢেকে দেব। চুলার হিট লোতে রেখে আবারও আমি 10 মিনিটের মতো অপেক্ষা করব। তো 10 মিনিট পরে কিন্তু এখন আমাদের এই নাস্তা বা ইফতারিটা একেবারে পারফেক্টভাবে তৈরি। আমি এই ইফতারি বা নাস্তাটার নাম দিয়েছি আলু পিৎজা। সাধারণ পিৎজার চাইতে এই আলু পিৎজার টেস্ট কিন্তু কোনো অংশে কম নয়। আর এই ইফতারি বা নাস্তাটা যখনই তোমরা তৈরি করবে তখন কিন্তু একটু বেশি করেই তৈরি করে নেবে, কারণ এটা এতটাই টেস্টি যে এক পিস খেয়ে কখনো কারো মন ভরবে না। তো এটাকে এখন আমি তোমাদের কেটে দেখিয়ে দিচ্ছি। আর আমি বলবো একবার হলেও তোমরা বাসায় এটা ট্রাই করে দেখবে, দেখবে তোমাদের কাছেও এটা খুবই ভালো লাগবে। আর ভিন্ন ধরনের এই নাস্তা বা ইফতারি রেসিপি অবশ্যই তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।